গতকালকে পর্যন্ত অনেকগুলো ফ্যাক্টরিতে বন্ধ কিনা এই সেই বিভিন্ন কথা জিজ্ঞেস করতেছিল। আসলে সরকার যখন ঈদে মিলাদুন্নবীর মতো দিনে বন্ধ ঘোষণা করে আমরা অত্যন্ত খুশি হই, কারণ তিনি বিশ্ব মানব জাতির ইতিহাসে মানবতার যেই পরিচয়, মানবতার জন্য যে ভূমিকা তিনি রেখেছেন, সেই মানবের জন্মদিনে বন্ধ দেওয়াটা আমাদের জন্য অত্যন্ত খুশি। কিন্তু ঠিক তারপরেই যখন আমরা দেখি যে তিনি বলেছেন যে একজন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মূল্য, তার মজুরি পরিশোধ করো, কিন্তু সেই জায়গাতে আমরা এখনো দেখি 3 মাস পর্যন্ত শ্রমিকরা বেতন পায় না। সেই বেতনের জন্য তারা মাঠে না নামলে বেতন পায় না, মাঠে নামার পরেও বেতন পাচ্ছে না। আসলে যেই অনুযায়ী তাদের নীতি হওয়ার কথা সেটা হচ্ছে না। আজকে আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে আমরা এর আগেও এখানে প্রোগ্রাম করেছিলাম, এর আগেও এই মুহূর্তে আমাদের বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির মিরপুর শাখা থেকে একটা মিছিল আমাদের দিকে আসছে, তাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন। আমরা আরো কয়েক মাস আগে এইখানে দাঁড়িয়ে আমাদের সাধারণ সম্পাদক মিজান ভাই বলেছিলেন, শ্রম সংস্কার কমিশনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ধারা দাড়ি কুমা সহ বাস্তবায়ন করতে হবে। তারপরও আমরা আসলে এতদিন পর্যন্ত কি দেখলাম, বিভিন্ন জায়গাতে নির্বাচন হয়ে যাওয়ার মতো প্রক্রিয়া হচ্ছে, নির্বাচন হবে, তফসিল তারা ঘোষণা করবে, এই সবকিছু সংস্কার তারা করতে পারলো, নির্বাচন দিতে পারলো, তারা শ্রম সংস্কার কেন করতে পারলো না? আসলে রাজনৈতিক নেতারা যেটা চায়, শ্রমিকরা যেটা চায়, এই দুটার মধ্যে যদি রাষ্ট্র পার্থক্য করে দেখে, সেইটা আসলে রাষ্ট্রের উচিত হবে না। এই শ্রম সংস্কার কমিটির সুপারিশের মধ্যে কিছু উল্লেখযোগ্য জিনিস আছে, যেমন যৌন হয়রানি বিরোধী নীতি, যেটা এতদিন পর্যন্ত আমাদের আইনে ছিল না, সেটা এই সুপারিশে আছে। আমরা আগামী শ্রম আইনে সেটা পাবো বলে আশা করি। এরপর হচ্ছে ট্রেড ইউনিয়ন করার সুবিধা, আগে ব্যাপারটা অনেক কঠিন ছিল, এখন কিঞ্চিত সুবিধা হবে বলে আমরা মনে করি। মাতৃত্বকালীন ছুটি সহ বিভিন্ন সুযোগ সুবিধা আমাদের শ্রমিকদের জন্য এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশের মধ্যে উঠে আসছে। তাই আমরা আমাদের জায়গা থেকে দৃঢ়ভাবে বলতে চাই, এই শ্রম সংস্কার কমিশনের সুপারিশ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই বাস্তবায়ন করতে হবে।